আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন বা বিভিন্ন গ্রুপে দেখি দশ টাকা পাঁচ টাকা কমিশনে বিদ্যুৎ বিল কীভাবে পরিশোধ করব, এটা নিয়ে আমাদেরকে একটা ভিডিও দিন। তো তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসা। সো আপনারা কীভাবে কমিশন সহকারে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন, সো অনেকে এই বিষয়গুলো জানেন না। তো আপনারা কি করবেন, এটা আপনি বিকাশে প্রবেশ করবেন। বিকাশে প্রবেশ করার পর আপনি বিকাশ থেকে, বিকাশ মার্চেন্ট থেকে, বিকাশ এজেন্ট থেকে তিনটা চারটা অ্যাকাউন্ট থেকে আপনি দিতে পারবেন, বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। সো কমিশন সহকারে আপনি কীভাবে দিবেন এটা নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলে কোন সময় কোন ভিডিও আপলোড করব এটা নিয়ে কিছু এখানে আমি বলে থাকি। দেখেন, একটু আগে এই ভিডিওটা আপলোড করছিলাম, এটা কিন্তু এখানে বলে দিয়েছি, সবার থেকে পরামর্শ চাইতেছি। তো এই সমস্ত কিছু কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। আমি ভিডিও আপলোড করার আগে আপনি এখানে দেখতে পাবেন বা কোন সময় কোন ভিডিও আপলোড করব এটা সম্পর্কে জানতে পারবেন। অনেক সময় আমাদের ভিডিও তৈরি করার সময় থাকে না, সেক্ষেত্রে সংক্ষেপে এখানে বলে দিই। তো আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো প্রত্যেকবারের মতো যারা এখন আমাদের অফার সেল রিসেল গ্রুপে অ্যাড হননি অবশ্যই এখানে অ্যাড হয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের অফার সেল রিসেল গ্রুপ। এখানে আপনি অফার সেলও করতে পারবেন, নিজে কিনে বাইরে সেলও করতে পারবেন, আপনি নিজে এখানে বিক্রি করে ইনকাম করতে পারবেন। অফারগুলো কীভাবে হিট করে বা কীভাবে হিট করবেন এই বিষয় নিয়ে আপনি পেড মেম্বারশিপ গ্রুপ পেয়ে যাবেন। এখানে একজন নিট দেয়, আরেকজনের রেট দিয়ে দেয়, একজনের দশ জিবি নিট দিবে, আরেকজনের রেট দিবে, এরকম চব্বিশ ঘন্টা কিন্তু বেচা কেনা চলে এই গ্রুপে। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনি আপনার তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। এখানে অ্যাড হতে হলেও অবশ্যই আপনি আপনার তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। বর্তমানে অ্যাড ফি হচ্ছে দুশো টাকা। যারা অ্যাড হবেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আপনারা কী করবেন, সর্বপ্রথম বিকাশে প্রবেশ করবেন। বিকাশে প্রবেশ করার পর আপনি বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য অবশ্যই পে বিল এই অপশানে ক্লিক করতে হবে। তার আগে আপনারা দশ টাকা পাঁচ টাকা কমিশন পাবেন কিনা এটা চেক করবেন কীভাবে। আপনাদের প্রত্যেকের বিকাশ অ্যাপসে কিন্তু মাই অফার এই অপশনটা থাকে, আপনি অপশনে ক্লিক করবেন। দেখেন এখানে আমার কয়েকটা বিদ্যুৎ বিলের অফার আছে। তন্মধ্যে একটা হচ্ছে দেখেন দশ টাকা ক্যাশব্যাক প্রথমবার দুশো বা তার বেশি বিল বিকাশ করলেই, অর্থাৎ আপনি এখান থেকে যদি দুশো টাকা বা তার বেশি বিদ্যুৎ বিল পরিশোধ করেন সেক্ষেত্রে আপনাকে দশ টাকা কমিশন দিবে। এগুলো হচ্ছে অন্যান্য অফার। এগুলো হচ্ছে যেই মানে মিটার আছে, মিটারের মধ্যে যদি আপনি বিল পরিশোধ করেন অথবা মিটারের মধ্যে যদি আপনি টাকা ভরেন সেক্ষেত্রে আপনাকে কমিশনগুলো দিবে। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দেব এই দশ টাকা কমিশন কীভাবে নেবেন। আপনি চাইলে অফার নিন এখানে ক্লিক করতে পারেন, অথবা আপনি বিল করুন এখানে ক্লিক করবেন। আপনি এখানে অফার নিন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে যদি আপনি ক্লিক না করেন সেক্ষেত্রে যে আপনাকে দশ টাকা ক্যাশব্যাক দেবে বলছে, এই ক্যাশব্যাকটা আপনি পাবেন না। আপনি যদি এখানে ক্লিক করে ফ্যাবিল এখানে ক্লিক করে এখান থেকে যদি আপনি বিদ্যুৎ বিল এখানে ক্লিক করে এখান থেকে যদি আপনি বিদ্যুৎ বিল পরিশোধ করেন সেক্ষেত্রে আপনি ক্যাশব্যাক যেটা দেওয়ার কথা সেটা কিন্তু আপনি পাবেন না। সেটা পেতে হলে অবশ্যই আপনি মাই অফার এখানে যাবেন। এখানে যাওয়ার পর যে অফারটা আপনাকে দিবে বলছে সেই অফারের উপর আপনি ক্লিক করবেন। অফার নিন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একইভাবে আপনাদের ফেবিল অপশান নিয়ে চলে আসছে। আসার পর আপনি কী করবেন, বিদ্যুৎ এই অপশানে ক্লিক করবেন। আমি অপশানে ক্লিক করে দিলাম। আপনাদের বিদ্যুৎ বিলটা কোন অপারেটরের, প্রিপেড নাকি পোস্টপেড নাকি এই মানে এখান থেকে অনেকগুলো আছে বিদ্যুৎ বিল অপশন, আপনার সিমটা কোন অপশনে এটা আপনার বিদ্যুৎ বিলের মধ্যে লেখা থাকবে অবশ্যই। আমার বিদ্যুৎ বিলটা কিন্তু পল্লী বিদ্যুৎ পোস্টপেড, আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দুইটা অপশন দেখতে পাবেন। একটা হচ্ছে আপনার S M S account number, আর একটা হচ্ছে আপনার মাস সিলেক্ট করবেন, কোন মাসের বিদ্যুৎ বিল আপনি পরিশোধ করবেন। এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার বিলটা কোন মাসের, সেপ্টেম্বর নাকি আগস্ট নাকি জুলাই। এখন বিদ্যুৎ বিল পরিশোধ করব হচ্ছে আগস্ট, আগস্ট দুই হাজার চব্বিশ। এখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আপনারা যদি আপনাদের বিদ্যুৎ বিলের এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা না চেনেন সেক্ষেত্রে আপনি কি করবেন, এই জায়গায় আপনি ক্লিক করবেন।
এই জায়গায় ক্লিক করলে আপনাকে দেখিয়ে দিবে আপনার এস এম এস নাম্বারটা কোনটা। দেখেন এখানে আমাকে দেখিয়ে দিয়েছে এটা। তো আপনারা অবশ্যই আপনাদের বিদ্যুৎ বিলে দেখবেন এটা লেখা থাকবে। তো এখান থেকে আপনি সেই নাম্বারটা নিয়ে এখানে আপনি লিখে দিবেন। আমার কাছে এটা কপি করা আছে, সেখানে আমি এখানে পেস্ট করে দিয়েছি। দেওয়ার পর আপনি কি করবেন, পে বিল করতে এগিয়ে যান, এই অপশানে ক্লিক করে দিবেন। এখানে একটা সহজ উপায় হচ্ছে আপনার বিদ্যুৎ বিল অ্যাকাউন্ট নম্বরটা ঠিক আছে কিনা এটা আপনি কীভাবে দেখবেন, যে আপনার বিদ্যুৎ বিলের টাকার অ্যামাউন্ট আছে এটা কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসবে। আপনার যদি বিদ্যুৎ বিল অ্যাকাউন্ট নম্বরটা ঠিক থাকে, আর যদি ঠিক না থাকে সেক্ষেত্রে অ্যাকাউন্ট নম্বরটা আসবে না, অর্থাৎ টাকার অ্যামাউন্ট অর্থাৎ টাকার অ্যামাউন্ট এটা আসবে না। অবশ্যই আপনারা মাথায় রাখবেন আপনার টাকার অ্যামাউন্ট এবং আপনার বিদ্যুৎ বিলের টাকার অ্যামাউন্ট ঠিক আছে না এটা অবশ্যই আপনারা যাচাই করে দেখবেন। যদি ঠিক থাকে তো তাহলে বুঝতে পারবেন আপনার বিদ্যুৎ বিল নাম্বারটা ঠিক আছে। তো আমার কাছে এখানে সাতশত চৌত্রিশ টাকা চলে আসছে, এটা কিন্তু আমার বিদ্যুৎ বিলের সাথে মিলছে, সে কারণে ঠিক আছে। টাকার পর আপনি কী করবেন, পরবর্তী ধাপে যেতে টাইপ করুন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার পিনটা নিয়ে দিয়ে দিবেন, আপনার বিকাশের পিনটা দিয়ে দিবেন। আমি আমার পিনটা দিয়ে দিলাম। পিনটা দেওয়ার পর পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে চেপে ধরবেন। দেখেন আমি নিচে চেপে ধরলাম, আমার বিদ্যুৎ বিলটা কিন্তু এখন পরিশোধ হয়ে গেছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনি পরবর্তী এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার কয়েকটা অপশান আছে, টিক মার এখানে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্ট অর্থাৎ আপনার অ্যাকাউন্ট বিদ্যুৎ বিলের অ্যাকাউন্ট নম্বরটা আপনার বিকাশের মধ্যে সেভ থাকবে। যদি আপনি বিদ্যুৎ বিল টিক মার্ক এটা যদি আপনি উঠে ফেলেন তাহলে সেক্ষেত্রে এটা সেভ থাকবে না। তো আমার কাছে এটা সেভ রাখার দরকার নেই, এটা হচ্ছে অন্যজনের। আমার কাছে এমনিতে অনলাইনের মাধ্যমে আমি নিয়েছি এটা, সেখানে আমার সেভ রাখার দরকার নেই, আমি এটা আনসেভ করে দিলাম। তারপর এখান থেকে আপনি চাইলে আপনার রিসিপ্ট আপনার রিসিপ্টটা এখান থেকে নিতে পারবেন, অর্থাৎ বিদ্যুৎ বিল পরিশোধ করছেন এটার প্রমাণ কি, আপনি প্রমাণটা এখান থেকে নিতে পারবেন, আপনার মোবাইলে চাইলে ডাউনলোড করতে পারবেন। তো আমি ডাউনলোড করবো না, আমি ডাউনলোড করবো হচ্ছে আরেক সিস্টেমে, এটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি হোম পেজে ফিরে গেলাম, হোম পেজে ফিরে আসলাম। হোম পেজে ফিরে আসার পর আমি ইনবক্সে আসলাম। ইনবক্সে আসার পর লেনদেন এখানে আসলাম। এখানে আসার পর দেখেন এখান থেকে আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি রিসিপ্টটা কিন্তু এখান থেকে চাইলে ডাউনলোড করতে পারবেন অথবা আপনি শেয়ার করতে পারবেন। আমি রিসিপ্টটা ডাউনলোড করে ফেলতেছি।
দেখেন আমার এখানে এটা ডাউনলোড হয়ে গেছে। আমি চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিব, কারণ এটা শেয়ার করা অনেক মানে জটিল একটা বিষয়, সে কারণে আমি এটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর আপনি কী করবেন, যার থেকে আপনি পরিশোধ করার জন্য নিয়েছেন তাকে হোয়াটসঅ্যাপে কোনো মাধ্যমে এটা আপনাকে দিয়ে মানে ওনাকে দিয়ে দিবেন। দেখেন আমি ওনাকে দিয়ে দিচ্ছি এটা। তো এরকমভাবে কিন্তু আপনারা চাইলে অন্যজনের বিদ্যুৎ বিল আপনার অ্যাকাউন্টে আপনি দিতে পারবেন, অথবা আপনার পরিবারের, আপনার এলাকার, এগুলো কিন্তু আপনি দিতে পারবেন। সো এরকমভাবে আপনি আপনার প্রত্যেকটা বিল বিকাশের মাধ্যমে দিতে পারবেন। এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।